আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জে রাজনৈতিক সমাবেশে সাংবাদিক মারধর, হাসপাতালে ভর্তি। মুন্সিগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জ সদর বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশ মুন্সিগঞ্জ থেকে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, মুন্সিগঞ্জ সদর শিল্পকলার একাডেমির সামনে বৃহস্পতিবার বিকেলে বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব মোহাম্মদ কামরুজ্জামান রতনের জনসভার আয়োজন করা হয়েছে। এই সময় সংবাদ প্রচারের জন্য মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সাইফুল ইসলাম কামালের উপর আকস্মিক হামলা চালিয়ে মোবাইল ভাঙচুর ও তাকে মারধর করে। খবর পেয়ে তার সহকর্মীরা ঘটনাস্থলে এসে মুমূর্ষু অবস্থায় তাকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে এনে ভর্তি করে। তার সুচিকিৎসা করা হচ্ছে। পরে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ মহিউদ্দিন ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদার ও জেলা বিএনপির সদস্য মোহাম্মদ সুলতান আহমেদ ও বিএনপি জেলা কমিটির সদস্য মোহাম্মদ জসিম মোল্লা ও মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসান ও মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের দপ্তর সম্পাদক মোহাম্মদ রহমতুল্লাহ দেওয়ান সহ তারা মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে এসে তাকে গভীর সমবেদনা জানান।
আজকে কামাল ভাইরা মারছে, কালকে আরেকজনের মারবো। সাংবাদিকতা ঝুঁকির মধ্যে রয়েছে। সাংবাদিকদের গায়ে যাতে কেউ হাত না তোলে বা হাত তুলছে তাদের ধরে এনে আইনত বিচার করা হোক এবং এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি যারা এই কাজটা করছে।
আজকে মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক জেলা সাংবাদিক এর সভাপতি সাইফুল ইসলাম কামাল ভাইয়ের উপরে যারাই দেখেছে যে এই এই মারপিট করেছে তাদের এই বিষয়টা নিয়ে আমি তাদের প্রতিটার কাছে নিন্দা জানাই। আসলে আমরা সাংবাদিকরা জায়গায় জায়গায় দেখেছি নির্যাতন হচ্ছি, এই নির্যাতনের হাত থেকে দেখেছি আমরা কীভাবে রেহাই পেতে পারি, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক এবং এই ধরনের নেককার ঘটনা যেন আর কখনো যেন না ঘটে, প্রশাসনের কাছে এই আহ্বান জানিয়েছেন। মোহাম্মদ নাসির উদ্দিন, Desh Amar TV.